উনিশশো সাতাশি সালে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে দলটি প্রতিষ্ঠা করেছেন মরহুম শায়েখ আলহাজ হজরত মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই। সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই এরকম একজন আধ্যাত্মিক ধার্মিক একজন নেতা ছিলেন, সে যে কিনা কখনোই অন্যায়ের সাথে আপোষ করেনি। চার দলীয় ঐক্যজোট যখন গ্রহণ জোটবদ্ধ হলো ইসলামী ঐক্যজোট সহ, তখন তাকে অফার করা হয়েছিল যে ঐক্যজোটে যাওয়ার জন্য, কিন্তু সে প্রচলিত গণতন্ত্রের সাথে সে ঐক্যবদ্ধ হবে না, এটা তার প্রতিজ্ঞা ছিল। যখন আলেম ওলামারা তার কাছে গেল, তখন সে বলেছিল বসুন্ধরার যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসার মোহতামিম যদি ফতুয়া দেয় যে এই ঐক্যজোটে বিএনপির সাথে ঐক্যজোটে যাওয়া যাবে কিনা, ঠিক আছে, তাহলে সে যাবে। তখন ওলামা ইকরাম বসুন্ধরার মোহতামিম হজরতের কাছে গেল যখন, তখন কিন্তু হজরত বলে দিয়েছে যে ফজলুল করিম রহমতুল্লাহ চরমোনাই পীর সাহেব জানে যে আমি কখনোই ফতুয়া দিব না। তখন বুঝতে আর বাকি রইল না যে পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাই, ফজলুল করিম রহমতুল্লাহ আলাই এই ঐক্যজোটে যাবে না। তো সেই প্রতিষ্ঠাকালীন চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়ে গিয়েছে, এখন অবধি সেই ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নীতি ও আদর্শ থেকে এক চুল পরিমাণও সরে যায়নি। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা কর্মী ভাইয়েরা আছেন, যারা কর্মী আছে, সবাই আসলে আমরা প্রাউড ফিল করি, আমরা গর্বিত এরকম একটা দলে আল্লাহ রাব্বুল আলামিন অন্তর্ভুক্ত করেছে। তো আমি আপনাদেরকে বলবো, এই আমরা মুসলমান, আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে, আমাদের বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হিসাবে, যেহেতু সহি ধারার সহি আকিদার ইসলামী দল আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ হযরত পীর সাহেব চরমোনাই হুজুরের দল, তাই আমরা আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশে দলে দলে আমরা যোগদান করি। ঠিক আছে, আমাদের ক্ষমতায় যেতে হবে, আমাদের সরকার গঠন করতে হবে, আমরা দেশ শাসন করব, এটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমরা মুসলমান, আমরা ইসলামী দলে থাকব, ঠিক আছে, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। বাকিটুকু আল্লাহর ইচ্ছা, আল্লাহ ক্ষমতায় দিবে না বসাবে কি করবে সেটা বড় কথা নয়। এখন প্রচলিত গণতন্ত্র আমরা বিশ্বাস করি না, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র, মাওসুদনের গণতন্ত্র আমরা বিশ্বাস করি না, আমরা করব না। বাংলার জমিনে আসুন আমরা ইসলামী হুকুমত বাস্তবায়ন করি। আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, শায়েখে চরমোনাই, তারা বর্তমানে পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে। জুলাই সনদের ভিত্তিতে আইনি ভিত্তি দিতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতেই নির্বাচন হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। আমরা আশা করি পিআর পদ্ধতিতে যদি নির্বাচন হয়, দেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। পিআর পদ্ধতি এমন একটা পদ্ধতি যেখানে সমস্ত দলের অংশগ্রহণ থাকবে, জাতীয় পার্লামেন্টের সংসদ ভবনে, হ্যাঁ, সব দলের অংশগ্রহণ থাকবে, সব দলই নেতৃত্ব প্রদান করবে, সব দল দেশ শাসন করবে, যে সরকার গঠিত হবে সব দলকে নিয়ে। সেখানে স্বৈরাচার হবে না, ফ্যাসিস্ট তৈরি হবে না, সবাই সবার অধিকার ফিরে পাবে, সবাই সবার অধিকার নিয়ে বসবাস করতে পারবে, ঠিক আছে। একজন ভোটারের একশো পার্সেন্ট মূল্য হবে, হ্যাঁ, কোনো ভোট বাণিজ্য হবে না, নমিনেশন বাণিজ্য হবে না, ঠিক আছে, কারো একচ্ছত্র আধিপত্য হবে না, ঠিক আছে। তো আমরা চাই পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। ইসলামী আন্দোলন বাংলাদেশে আমরা দলে দলে যোগদান করব। ইসলামী আন্দোলন বাংলাদেশের মার্কা হচ্ছে হাত পাখা, আমরা হাত পাখা মার্কায় ভোট দিব এবং দেশ ও জনগণের কল্যাণে আমরা সচেষ্ট থাকিব। আমরা ইনশাআল্লাহ ভালো চাই, দেশকে ভালোবাসবো, দেশের মানুষকে ভালোবাসবো, আল্লাহর জমিনে আল্লাহর দিন হুকুমত বাস্তবায়ন করব। তাই আসুন আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করি, পীর সাহেব চরমোনাই হুজুরের হাতকে শক্তিশালী করি এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আমরা সোচ্চার হই। ইনশাআল্লাহ আগামীতে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। পিআর পদ্ধতিতে মানুষের শান্তি পাবে, কোনো ফ্যাসিস্ট তৈরি হবে না, স্বৈরাচার তৈরি হবে না, মানুষের মুক্তি পাবে, মানুষের নৈতিক অধিকার ফিরে পাবে। পিআর পদ্ধতি এমন একটি পদ্ধতি। তাই আসুন আমরা পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে আমরা সোচ্চার হই, ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করি, হাত পাখা মার্কায় ভোট দিব ইনশাআল্লাহ।